আচ্ছা, এই ভিডিওগুলো দেখার পর কিংবা তাদের অবস্থা জানার পর আপনারা কি চুপ থাকতে পারতেছেন?
বিশ্বাস করেন আমি পারতেছি না, তাই আমি চিন্তা করছি আমি সহ আপনাদের সাথে নিয়ে কিছু একটা করার জন্য।
আমি ক্যাপশনে এবং পিন কমেন্টে ফান্ড কালেকশনের সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি। আপনাদের দ্বারা যতটুকু পসিবল, মানে আপনাদের যতটুকু সামর্থ্য আছে আপনারা ততটুকুই কন্ট্রিবিউট করেন।
আপনাদের দ্বারা যতটুকু সম্ভব প্লিজ তা থেকে ওই মানুষগুলোর পাশে দাঁড়ান,
বিশ্বাস করেন, এই মুহূর্তে ওই বন্যায় কবলিত মানুষদের আমার এবং আপনার সাপোর্ট সব থেকে বেশি দরকার।
কারণ গত 2 দিনে যেসব মানুষকে পানিবন্দী থেকে উদ্ধার করা হয়েছে তাদের সকলেরই খাদ্য সংকট দেখা দিচ্ছে।
এই মানুষগুলোর জন্য এখন বেশি বেশি শুকনা খাদ্য, মেডিসিন এগুলা খুবই প্রয়োজন।
আর দেখেন ওখানে যে মানুষগুলো আছে অথবা যে মানুষগুলো গেছে তাদের একার পক্ষে তো সম্ভব না যে সবকিছু করা।
এখন আমরা দেশ এবং দেশের বাইরে যত মানুষ আছে সবার এগিয়ে আসতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে।
তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনাদের যতটুকু সামর্থ্য আছে তাই থেকে কিছু একটা করুন, তাই থেকে এগিয়ে আসুন। কারণ আমরা যদি 50-100 জনের খাবারও ম্যানেজ করতে পারি তা এটাই অনেক কিছু।
আমি ফান্ড কালেকশনের সম্পূর্ণ ডিটেলস ক্যাপশনে এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ একটু চেক করে নেবেন।
এবং যে যতটুকু পারেন তাই নিয়ে এগিয়ে আসুন।
এই মুহূর্তে আপনাদের সাপোর্টটা খুবই দরকার।
আর হ্যাঁ, কেউ আবার ভাববে না যে এখানে আমার নাম্বার দেওয়া আছে, এইখানে আমার নাম্বার দেওয়া না। এই ভিডিওর সকল তথ্য ফারাবি ভাইয়ের ভিডিও থেকে নেওয়া এবং এই ভিডিওতে যে ডিসক্রিপশনে ফান্ড কালেকশনের নাম্বারটা দেওয়া আছে ওইটাও ফারাবি ভাইয়ের ডেসক্রিপশন বক্স থেকে নেওয়া। যাদের বিশ্বাস হচ্ছে না এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফারাবি ভাইয়ের মেইন ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে হলেও অবশ্যই যে যে যতটুকু পারেন যার সামর্থ্য অনুযায়ী আপনারা ফারাবি ভাইয়ের ভিডিও দেখে হলেও কিছু একটা করার চেষ্টা করুন।
আর হ্যাঁ, আরেকটা কথা, যারা নিতান্তই পারবেন না তারা প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে আরো 10 জন মানুষের কাছে যাবে, তাহলে আরো 10 জন মানুষ যদি এই ফান্ডে কন্ট্রিবিউট করে তাহলে আরো 10 জন মানুষের খাবারের ব্যবস্থা হবে। প্লিজ শেয়ার করতে ভুলবেন না, অন্তত কিছু হেল্প না করতে পারলেও শেয়ারটা করে দিন, এতটুকু অন্তত হেল্প করেন।